আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা গ্যাসের সিলিন্ডারে আগুন ধরে যায় আর এটা নিয়ে যারা ভয় পান তাদের জন্য এই ভিডিওটি আপনারা পুরোটাই দেখে নেবেন, অবশ্যই আপনাদের উপকার আসবে।
ভালো আছেন? আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে গ্যাসের সিলিন্ডারে আগুন লাগলে কিভাবে নিভাতে হয়। গ্যাসের সিলিন্ডারে যদি আগুন লাগে তাহলে যদি আপনি পানিতে দেন, এই যে দেন পানি দিলেও কিন্তু পানিতে আগুন ধরবো, ঠিক আছে?
ভিডিও দিন না, চার মিনিটের
এই যে দেখেন পানি দিলে কিন্তু পানিতে আগুন ধরবো। পানি দিয়ে কখনো গ্যাসের আগুন নিভাতে পারবেন না। তাই দৌড়াদৌড়ি ছুটাছুটি না করে এই যে পাইপটা আছে না, এই পাইপটারে যে এইভাবে ধরবেন, ধরে যেভাবে দিবেন আগুন নিভে যাবে, একদম সহজ বুদ্ধি, ঠিক আছে? আমি আরো কয়টা আইটেম আমি আপনারা দেখাইতেছি, এই আইটেম গুলো যদি আপনারা শিক্ষা রাখবার পারেন তাহলে আপনার জীবনে অনেক কাজে লাগবে যারা গ্যাস দিয়ে রান্না করেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আমি চার পাঁচটা টেকনিক দেখাই দেব, এই টেকনিক গুলো যদি আপনারা শিক্ষা দেয় তাহলে কখনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হবে না। এই যে দেখুন, মনে করুন যে ফাইভ থয়া এই জায়গায় যদি আগুন লাগে যায়, এটা কিভাবে নিভাতে হয় এটা আমি আপনারা দেখাইতেছি। এই যে দেখেন আগুন, মনে করুন যে কোনো সময় এই ফাইভের গুড়িতে আগুন লেগে গেছে, আগুন লাগার পরে দৌড়াদৌড়ি ছুটাছুটি না কইরা এরকম একটা ফাইভ ইয়া লইবেন, বালতি লইবেন, বালতি লইয়া হাইরা এই যে এইভাবে ধরবেন, এইভাবে ধরবেন, আগুন নিভে যাবো, ঠিক আছে? নিভে যাওয়ার পরে এটা রাঙ্গাইবেন, রাঙ্গাই ধরে যে এটা ধরবেন, ধরে বানারটা খুলে দিবেন, আগুন নিবানি শেষ। আরো কয়েকটা আইটেম আছে আমি আপনারা শেয়ার দিতেছি, তার আগে বলতেছি ভিডিওটা শেয়ার করে দিন যেন জনসাধারণের কাজে লাগে, সবাই যেন এই ভিডিওটা দেখা শিক্ষা গ্রহণ করতে পারে। আমি আপনারা দেখাইতেছি আরো কয়েকটা আইটেম, ঠিক আছে? এই আইটেম গুলো শিক্ষা রাখা বালা, জানিয়ে রাখা বালা। এই যে দেখেন আগুন লাগছে না, আগুন লাগার পরে দৌড়াদৌড়ি না করে ছুটোছুটি না করিয়া এই যে এরকম একটা ভিজা লঙ্গি লইবেন, এই যে এভাবে ভিজাবেন, ভিজানো অবস্থায় এটা এভাবে ধরবেন, ধরার পরে যে এভাবে ধরে যেভাবে দেয়া এভাবে দেয়া দিবেন, গ্যাসের আগুন নিভে যাবে, ঠিক আছে? তো তারপরে এটা খুলে দিবেন, এই যে বানার খুলে চল, ডরাইবেন না, গ্যাসে আগুন লাগলে কখনো ডরাইবেন না, না ডরায় সাহস নিয়া এভাবে আগুন নিভাই দিবেন। আমি আর একটা আইটেম দেখাইতেছি, এটা শিক্ষার এখন কাজে লাগবো। এর আগে বলতেছি ভিডিওটা শেয়ার করে দেন, সকলের উপকারে আসবে, ঠিক আছে? এই যে দেখেন আমি কিন্তু আবার আগুন দেখাইতেছি, জানেন আমার হাতটা কিন্তু ভিজা, ঠিক আছে? হ্যাঁ দেন, এই যে আগুন লাগছে, মনে করুন দৌড়াদৌড়ি করবেন না, ছোটাছুটি করবেন না, কেউ ডাকারও প্রয়োজন নাই। যদি মহিলা মানুষ তাহলে আপনারা নির্ভর করবেন।
হুম ভিডিও দিন না,
এই যে আটটা এইভাবে ভিজাইবেন, আটটা হালকা ভিজাই হাইরা এই যে ধরুন বুড়ি আঙ্গুল অথবা এই যে এই আঙ্গুল দেওয়া এইভাবে ধরবেন, ধরে এই যে চাপটা ধরবেন, আগুন নিভে যাবে।
চার মিনিটের ভিডিও।
সকলকে কইতেছি ভিডিওটা লাইক কমেন্ট করবেন, করে শেয়ার করে দিবেন, সকলের কাজে লাগবো। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।